প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। নবীজিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একদল সাহাবী একদল সাহাবী জিজ্ঞেস করলেন যে আপনি প্রায়শই বলে থাকেন যে দান খয়রাত করলে অনেক সওয়াব পাওয়া যায়, তো আমরা তো গরিব, আমরা তো নিজেরা খেতেই পাই না, দান খয়রাত করবো কোত্থেকে, তাহলে আমরা তো সওয়াব বঞ্চিত হচ্ছি। তো নবীজি তাদেরকে বললেন যে তোমরা নফল ইবাদত করো, নফল ইবাদত করলে দান খয়রাতের সমান সওয়াব পাওয়া যাবে। তো তাদের মধ্যে একজন আবার পাল্টা প্রশ্ন করলেন যে ঠিক আছে, আপনার কথা মতো আমরা নফল ইবাদত শুরু করলাম আর সওয়াবও পেয়ে গেলাম, কিন্তু যাদের সামর্থ্য আছে, ধনী লোক, তারা দান খয়রাত তারা তো দান খয়রাত করছে, সেটার জন্য সওয়াব পাচ্ছে, এক্সট্রা সওয়াব, আর তারাও আমাদের দেখা দেখি এক্সট্রা নফল ইবাদত শুরু করলো, সেটার জন্য তারা সওয়াব পাবে, তাহলে তাদের তো সওয়াবের অ্যামাউন্ট ডাবল হয়ে গেল, আমরা তাদেরকে রিচ করব কিভাবে? তো নবীজি উত্তর দিলেন যে তোমরা তাদেরকে রিচ করতে পারবে না, কারণ যেহেতু তারা ধনী, তারা দান খয়রাতের দিক থেকে তোমাদের কাছ থেকে এগিয়ে থাকবে, এইটি নিয়ম, এই বিষয়ে আর কোনো কথা নেই, ফুল স্টপ। তো কেন এই উদাহরণ দিয়ে শুরু করলাম এটি আমি ভিডিওর শেষে ব্যাখ্যা করব প্রিয় দর্শক। তো এই এপিসোড যে জন্য শুরু করা সেটি হলো, সম্প্রতি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তিনি সাবেক ডাকসু ভিপি এবং শেখ হাসিনার স্নেহধন্য, অথচ আওয়ামী লীগ আমলে নানাভাবে নির্যাতিত, অসংখ্যবার নির্যাতনের শিকার হয়েছে নুরুল হক নূর এবং অতি সম্প্রতি সেনা সদস্যদের দ্বারা নির্যাতিত হয়েছেন এবং বিদেশেও চিকিৎসা করে এসেছেন। তার অবস্থা খুব ক্রিটিক্যাল হয়েছিল। আমরা পুরো দেশবাসী তার জন্য দোয়া করেছি, তার সুস্থতা কামনা করেছি, তিনি ফিরে আসুন আবার রাজনীতিতে, আমরা সেটি চেয়েছি, তিনি ফিরেও এসেছেন। এবং সেনা সদস্যরা যারা তার উপর হাত তুলেছিলেন, তাকে নির্যাতন করেছিলেন, তার বিচারটি কিন্তু এখনো হয়নি এবং দৃশ্যমান কোনো মামলা, কারো বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে এমনটি আমরা এখনো জানি না। তাই আমি এখানে বলে রাখলাম যে এই বিচারটি হওয়া দরকার। এটি অন্তর্বর্তীকালীন সরকারের একটি দুর্বলতা এবং ব্যর্থতা, কারণ নুরুল হক নূরের উপর যে সেনা সদস্যরা হাত উঠিয়েছিলেন তাদের বিচার কেন করা গেল না, তাদেরকে কেন আইনের আওতায় আনা হলো না? সো এই আপত্তি আমি জানিয়ে রাখছি। আচ্ছা, তো নুরুল হক নূর প্রসঙ্গে আবার যাচ্ছি। সম্প্রতি রাজধানীর একটি হোটেলে তিনি পলিটিক্স ল্যাব পাবলিক ডায়ালগ এই শীর্ষক একটি সংলাপে অংশগ্রহণ করে কিছু কথা বলেছেন নুরুল হক নূর।
এবং যেই কথাগুলো সরাসরি তিনি আক্রমণ করে বলেছেন ছাত্র শিবিরকে, বিশেষভাবে জামায়াতের কথাও এসেছে, জামায়াত ইসলামী, বিশেষভাবে ইসলামী ছাত্র শিবিরকে টার্গেট করে কিছু কথা বলেছেন, যে কথাগুলো আপত্তিকর, বেফাস, বিস্ফোরক, অগ্রহণযোগ্য এবং মানহানিকর। এবং শুধু তাই না, ছাত্র শিবিরের ছাত্রছাত্রীদের কথা বলি, ছাত্রদের বিরুদ্ধে কথা বলি তিনি থামেননি। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পর্কে অত্যন্ত গর্হিত একটি মন্তব্য করেছেন। আমি সেই মন্তব্যটিকে গর্হিত বলছি। সার্বিকভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্পর্কে তিনি এই মন্তব্য করেছেন। আর তার এই মন্তব্যটি হলো যে আমি গ্রামে দেখেছি, তিনি বলছেন যে আমরা গ্রামে দেখেছি গ্রামের মানুষ পাঁচশো এক হাজার টাকায় ভোট বিক্রি করে, তারা অসচেতন, তারা জানেন না, তারা এরকমভাবে ভোট বিক্রি করেন বলে অযোগ্য লোকেরা সংসদে চলে যাচ্ছে, এই কাজটি হচ্ছে। তো নূর ইঙ্গিত করেছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাঁচশো এক হাজার টাকা নিয়ে ভোট দিয়েছে। তিনি সুনির্দিষ্টভাবে বলেছেন যে সম্প্রতি যে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসু নির্বাচন হলো, এই নির্বাচনগুলোতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাঁচশো এক হাজার টাকা করে নিয়ে ঘুষ হিসেবে বা যেটাই বলি আমরা, তারা টাকা নিয়ে ভোট দিয়েছেন। না হলে বিশ্ববিদ্যালয়গুলোতে এইভাবে ছাত্র শিবিরের ভূমিধস জয় হতে পারত না। তিনি এই প্রশ্ন তুলেছেন এবং বলেছেন এটি কিভাবে সম্ভব, কোনোভাবে এটি সম্ভব হতো না। এবং তিনি বলেছেন যে তারা ওয়েলফেয়ার পলিটিক্স করছে, জামায়াত জামায়াত শিবির ওয়েলফেয়ার বেসড পলিটিক্স করছে। তারা বিভিন্ন ছাত্র শিক্ষার্থীদের সাহায্য করেছে বিভিন্ন সময়ে, তাদেরকে তাদের পরিবারকে স্বল্প খরচে তাদের জামায়াতের হসপিটালে চিকিৎসা পেতে সাহায্য করেছে, নানাভাবে সাহায্য সহযোগিতা করেছে, বিভিন্ন সময় করছে। তাদের এই ওয়েলফেয়ার পলিটিক্স তাদেরকে সাহায্য করেছে সাধারণ শিক্ষার্থীদের মনে ঢুকতে। আর টাকা তো আছেই, পাঁচশো এক হাজার করে টাকা তারা পেয়েছে, সেই জন্য তারা ছাত্র শিবিরকে ভোট দিয়েছে। এবং নূর এটিও বলেছেন যে স্বতন্ত্র থেকেও যারা পাশ করেছে দু একজন যেখানে, তারাও শিবিরের নেক্সাস তাদের মধ্যে আছে, তাদের সঙ্গে আছে। তো এইভাবে তার বক্তব্যটি এসেছে। আর বিভিন্ন মহলে তার বক্তব্য নিয়ে সমালোচনা শুরু হয়েছে। আর সমালোচনা হবার এটি কথাই অত্যন্ত গর্হিত কথা আমি মনে করছি। তো এরই মধ্যে আবার তারই দলের সাধারণ সম্পাদক রাশেদ খান তাকে সমর্থন করে বক্তব্য দিয়েছেন। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন যে নুরুল হক নূর যা বলেছেন আমি তাকে শতভাগ সমর্থন করি। তো রাশেদ খান তাকেও ডিঙিয়ে গেছেন এই বিষয়ে কথা বলতে গিয়ে। তো রাশেদ খান কি বলেছেন একটু ঘুরে আসবো তার পোস্ট থেকে।
ছাত্র সংসদ নির্বাচন নিয়ে নুরুল হক নূর যে বক্তব্য দিয়েছেন, আমি তার বক্তব্যের শতভাগ সমর্থন করছি। তিনি কোনো ভুল বলেননি। তিনি বাস্তবতা তুলে ধরেছেন যে গ্রামগঞ্জের মানুষ যেভাবে পাঁচশো এক হাজার টাকায় ভোট বিক্রি করে, ঠিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যদি ওয়েলফেয়ার পলিটিক্সের মাধ্যমে বিভ্রান্ত করা, তাহলে এই রাষ্ট্রের গুণগত পরিবর্তন কিভাবে হবে? তিনি প্রশ্ন তুলেছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে কেন আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেয়া, কারাবরণ করা, কেরিয়ার বিসর্জন করা নেতৃত্বরা ভোট পেল না? নুরুল হক নূর বলেছেন, আমরা একটি সর্বদলীয় ভাইব্রেন্ট ছাত্র সংসদ চেয়েছিলাম যেখানে গণতন্ত্রের চর্চা হবে, কিন্তু হয়েছে কি? পুরো প্যানেল দেখে ভোট দেওয়ার মধ্যে অবশ্যই কোনো রহস্য আছে। শিবিরের সমালোচনা করে তিনি লেখেন, পরিচিত সংগ্রামী ছেলেটি, হাসিনার বিরুদ্ধে লড়াকু ছেলেটি, একদমই অপরিচিত অজানা ছেলেটির কাছে হেরে যাবে। এটা বিরাজনীতিকরণ, বিপ্লবে নিরুৎসাহিতকরণ। ছাত্র শিবিরের এই ওয়েলফেয়ার পলিটিক্স বহু ত্যাগী ও জেল জুলুম রিমান্ডের নির্যাতনের শিকার হওয়া ছেলেদের হতাশ করেছে। অবশ্যই এই অর্থের পলিটিক্স বন্ধ হতে হবে, নতুবা ভবিষ্যৎ কোনো বিপ্লবী ভবিষ্যতে কোনো বিপ্লবী বা সংগ্রামী তৈরি হবে না। তিনি পোস্টে আরও উল্লেখ করেন, মূলত রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু কোনো দল যদি প্রচুর টাকা বা কোম্পানি গড়ে তুলে, বৃত্তি দেওয়া, পানির ফিল্টার দেওয়া, রুমে রুমে স্যারি ইফতার দেওয়া, কোরবানির মাংস দেওয়া, হাসপাতালে ডিসকাউন্ট করে দেওয়া ইত্যাদি ওয়েলফেয়ার পলিটিক্স করে, তবে বাংলাদেশ কখনোই কল্যাণ রাষ্ট্র হবে না। বরং জামাত ইসলামী কল্যাণ দল হিসেবে অভাবগ্রস্ত মানুষকে সবসময় বিভ্রান্ত করে থাকে। এতে দল হিসেবে জামাত ইসলামী উপকৃত হলেও বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা না পাওয়ায় দেশ ক্ষতিগ্রস্ত হবে। বরং জামায়াত যদি নিজেকে কল্যাণ দল হিসেবে প্রতিষ্ঠা না করে একটি পিওর রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্রকে কল্যাণ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার রাজনৈতিক পলিসি গ্রহণ করে, তবে দল ও দেশ দুটোই উপকৃত হবে। মনে করেন আমার অর্থ ছিটিয়ে রাজনীতি করার সামর্থ্য নেই, মানসিকতা নেই, তাহলে যে অর্থ ছিটাচ্ছে জনগণের কাছে তার ওয়েলফেয়ার পলিটিক্সের প্রভাব ও আমার বা আপনার আর্থিক অভাবগ্রস্ত পলিটিক্সের প্রভাব কি সমান হবে? প্রিয় দর্শক, তার শেষ প্রশ্নটি চমৎকার গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে আমার টাকা নেই বা আপনার টাকা নেই, তাহলে জামায়াতের বা শিবিরের ওয়েলফেয়ার পলিটিক্সের কাছে আমাদের দারিদ্র্যগ্রস্ত পলিটিক্স কিভাবে টিকে থাকবে? তো আমি যেই নবীজির উদাহরণটি দিয়ে শুরু করেছিলাম, তো সেই জায়গায় আমি আবার যাচ্ছি, ডট মিলাবার চেষ্টা করছি। তো তিনি বলেছেন তার যদি টাকা না থাকে, আমার যদি টাকা না থাকে, আপনাদের যদি টাকা না থাকে, তাহলে আমরা কিভাবে পলিটিক্স করব? আর জামায়াত শিবির তাদের ওয়েলফেয়ার পলিটিক্স বা বিভিন্ন মাধ্যমে টাকা খরচ করবে মানুষের জন্যে, তো মানুষ তাদেরকে প্রভাবিত হয়ে ভোট দেবে। তো হ্যাঁ, জামায়াতের যদি ভ্যালিড ওয়েতে উপার্জিত টাকা থাকে, সুবিধা থাকে মানুষকে দেবার জন্যে, আর তারা যদি দেয়, আর সেই উপার্জিত অর্থ যদি প্রশ্নের ঊর্ধ্বে থাকে, সেটা নিয়ে যদি কোনো প্রশ্ন করা না যায়, অবৈধ উৎসে উপার্জিত না, দৃশ্যমান টাকা, কর দেয়া টাকা, সেই টাকায় তারা যদি জনকল্যাণমূলক কাজ করে তাহলে আমরা তাদেরকে থামাবো কিভাবে? আর সেখানে দোষের কি আছে? শুধু জামায়াত কেন, বিএনপিও করতে পারে, বিএনপি করছে আজকাল। ছাত্র শিবিরে আমরা দেখেছি নির্বাচনের আগে, ডাকসু নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় হলে হলে তারা পানির ফিল্টার দিয়েছে, কোনো কোনো জায়গায় খাট পাল্টে দিয়েছে, নানা রকম কাজ তারা করেছে। আচ্ছা, তো ইদানিং দেখছি ছাত্র দলও করছে এই কাজটি। সম্প্রতি ছাত্রী হলে তারা ফিল্টার দিয়েছে এবং ছাত্রীরা উপকৃত হচ্ছে, প্রশংসা করেছে সেটির। তো আমি সেটিকে ভালো মনে করছি। ছাত্র শিবিরের দেখা দেখি ছাত্র দলও যদি ওয়েলফেয়ার পলিটিক্স করে, সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে সাহায্য করে, কাজ করে, অর্থায়ন করে, সেটি তো ভালো। তবে অবশ্যই অর্থের উৎসটি হতে হবে প্রশ্নের ঊর্ধ্বে, চাঁদাবাজির টাকায় না, দৃশ্যমান কর দেয়া টাকায়, ভালো টাকায় হতে হবে সেটি। তো তাতে দোষের কিছু নেই। তো এখন কথা হলো, নুরুল হক নূর যে অভিযোগ করলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পাঁচশো এক হাজার টাকা নিয়ে ভোট বিক্রি করেছে, এটি একটি জঘন্য অভিযোগ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এইভাবে ছোট করার কোনো অধিকার নুরুল হক নূরের নেই। তিনি একটি গর্হিত অপরাধ করেছেন এবং অলরেডি বিভিন্ন ছাত্র ছাত্র সংগঠন, বিশেষভাবে ছাত্র শিবির, নুরুল হক নূরকে মাপ চাওয়ার জন্য তারা দাবি করেছেন। নিঃশর্ত ক্ষমা চাইতে হবে তাকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে, কারণ তাদেরকে ছোট করা হয়েছে বাজেভাবে। আর নুরুল হক নূর বিভিন্ন সময়ে এলোমেলো বক্তব্য দিয়ে পরিচিত। তার বক্তব্যে আমি আবেগের বিষয়টি বেশি পাই, যৌক্তিক বিষয় খুব বেশি দেখি না। বিভিন্ন সময় তিনি বিতর্কিত হয়েছেন, বক্তব্য দিয়ে হয়েই চলেছেন এবং কখন কাকে সমর্থন করছেন, কার পক্ষে কথা বলছেন, কার বিপক্ষে কথা বলছেন, ডট মেলানো বেশ কঠিন। কিন্তু রাশেদ খান কি করে এই কাজ করলেন, এটি সত্যিকার অর্থে একটি প্রশ্নের উদ্রেক করে। প্রিয় দর্শক, আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।